আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি Maya Rannaghor থেকে বলছি। তো আজকে আমি রান্নার কোনো রেসিপি দেখাবো না, তো দেখাবো আজকে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম স্বামী ছেলেমেয়েদেরকে নিয়ে, তো সেগুলো কিছু ভিডিও দেখাবো। তো আজকে আমি গিয়েছিলাম শাহবাগ জাদুঘরে, তো ষোলো ডিসেম্বরের দিন। তো সেই ভিডিওগুলো আমি আমার মোবাইলে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দেই। তো আমি সময় পাচ্ছিলাম না ভিডিও বানানোর। তো এখন তো এখানে কিছু দৃশ্য আছে চাকমাদের, চাকমাদের পাহাড়িয়া পাহাড়দের কিছু দৃশ্য দেখুন কিভাবে ওরা গাং থেকে পানি উঠাচ্ছে, আর গাছে একটি ঝিল চিল ঝুলে রয়েছে। তো এরকম করে ভিতরে আরও বহুত রকমের সিনারি আছে, তো এগুলো দেখতেই ভালো লাগে বা মন চায়। তো এখানে কৃষকরা ধান কাটতেছিল, গ্রামের দৃশ্য। তো এখানে বাড়িতে এনে কৃষকের বউরা তারা ধানগুলো ঝাড়ছে, উড়াচ্ছে আর শুকাচ্ছে। এরকম করে আরও ভিতরে বহুত রকমের দৃশ্য আছে। তো এই জাদুঘরে আসলে একবার আর বারবার আসতে ইচ্ছা করবে। এখানে নিয়েছি আরও চা পাতার বাগান। তো এখানে এই যে দেখুন চা পাতার বাগানের দৃশ্যগুলো কত সুন্দর, চা পাতা উঠাচ্ছে। তো এই যে এখানে দেখুন সুন্দর সুন্দরবন, সুন্দরবনের এই যে হরিণ বানর গাছে ঝুলতেছিল। আর এখানে এ পাশটা আছে বাঘ, বড় বড় বাঘ আছে। তো এই যে নিচেতে মাছ, দেখুন কত সুন্দর একটি সুন্দরবন, এই যে কত বড় বড় বাঘ, বানর ঝুলতেছিল গাছে। তো দেখেন এর পাশে আরো কত কিছু আছে, কিছু সবজি আছে এখানে, চাল কুমড়া, কলার থোর, তো মিষ্টি কুমড়া ফুল, তো নিচে আছে শাপলা ফুল, কফি আছে ফুলকপি। আর এখানে মাছাতে চাল কুমড়া ঝুলতেছিল, তো সেটাও আমার ছেলে ভিডিও করে নিল। এখানে বেগুন, বেগুন গাছ, তো যে বটবুডি, আর এখানে আছে ঢেঁড়স গাছ। এই যে দেখুন চিচিঙ্গা গাছে চিচিঙ্গা, করলা গাছে করলা ঝুলতেছিল। তো এই যে দেখুন কত সুন্দর নদী, নদীতে কাচ্ছিপ আছে, অনেক রকমের মাছ।
আপনাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর, খুব কাছ থেকে ভিডিও করা হয়েছে। তো সব সময় ভিডিও করতে দেয় না, অবশ্য সেদিন অনেক মানুষ ছিল। কত বড় মাছ, একটি তিমি মাছ, বিশাল বড় একটি মাছ। তো এখানে বেশিরভাগ ভিডিও করতে দেয় না, ছবি উঠাতে দেয় না। তো আমরা যেদিন গিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দিন অনেক মানুষ ছিল, সবাই ছবি উঠাচ্ছিল, ভিডিও করছিল। এখানে আছে সামুদ্রিক শামুক। তো দেখুন কত রকমের শামুক আছে এখানে, কত মানুষ দেখেন। তো এই যে গ্রামের সিন, কত কিছু এখানে আছে, হাঁস মুরগি, একটা ময়ূর আছে, এই যে কত বাগান। এখানে একটি জঙ্গল সাজাক, এখানে একটি সাজাক আছে গাছের ভিতরে। এখানে বানর, কত বড় বানর। তো একটি বানর গাছের উপরে আর একটি বানর নিচে। তো এখনও যারা এই শাহবাগ জাদুঘরে যাননি ঘুরতে ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে, তো এখনই আমার এই ভিডিওটি দেখার পর আপনারা যাবেন অবশ্যই শাহবাগ জাদুঘরে ঘুরতে পরিবারকে সাথে নিয়ে। তো দেখেন কত বড় হাঙ্গর মাছ, হাঙ্গর মাছের কাঁটা, বিশাল বড় হাঙ্গর মাছের কাঁটা। তো এ পাশে আর একটি জঙ্গল, এই যে বড় কত বড় হাতি। আগের দিনের কুলা ডালা, দেখুন ঝুড়ি, মাছ রাখা টোনা, মাছ ধরার অনেক কিছু আছে, ছিকা। দেখুন আগের মাছাচিরা ছিকা বানাতো, কত সুন্দর করে দেখতাম। তো দেখেন এখানে আরেকটি গ্রামের দৃশ্য, কৃষকের বউ বসে আছে ভাত নিয়ে, পানি নিয়ে, কৃষক খাবে। নাগল গরু দিয়ে নাগল চাষ করতেছিল, হাল চাষ। তো এখানে আরেকটি দৃশ্য আছে, কাইলসিয়া দিয়ে চালের গুঁড়া করতেছিল, পিঠা খাবে হয়তোবা। দেখুন কত সুন্দর গ্রামের দৃশ্য। গ্রামের দৃশ্য আমার খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো দেখুন, দেখুন মনে হচ্ছে বাস্তবটাই এখানে, যে গ্রামের হাট বাজার, কিভাবে হাট বাজার, গ্রামে হাট বসে বাজার করে গ্রামের মানুষ, দাঁড়িপাল্লা দিয়ে মাপে। এখন তো আর দাঁড়িপাল্লা নেই, মেশিনে মাপ হয়। এই যে কামার, কামাররা দা বটি বানাচ্ছে।
যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো এখানে আরও একটি গ্রামের দৃশ্য আছে, মাছ ধরতেছিল, মাছে শুটকি দিতেছে। দেখুন কত বড় নদী, নদী থেকে মাছ ধরতেছে জেলে, আর এখানে মাছে শুটকি দিতেছে শুকায়া। এই যে দেখুন আরও কত সুন্দর দৃশ্য আসছে। এখানে মটকা আছে, কত বড় বড় মটকা, মাটির তৈরি হাতি ঘোড়া, তো মাছ, বেতের তৈরি মাছ, মাছ ধরার জাল আছে। এখানে জাতা আছে, কুপি আছে, তারপরে সর্তা আছে, নারকেল কোরানি আছে, কত সুন্দর সুন্দর নারকেল কোরানি। তো দেখুন এখানেও একটি নারকেল কোরানি, ওইখানে মাছ রাখার নদী, কতগুলো নৌকা, এখানে বিশাল বড় বড় নৌকা আছে, পালতোলা নৌকা, নদী। তো নদীর ঘাটলা, নদী এখানে ঘাট দেয়। এ পাশটাতে আরও সুন্দর ঘর আছে, ঘর বাড়ির সাথে নৌকার ঘাট। তো বড় বড় নৌকা, আগে নৌকা দিয়ে মানুষ বেশিরভাগ চলাফেরা করতো, এখন নৌকা চলাচলের ফেরা বন্ধ হয়ে যায়। আমার মেয়েটি বলে একটি ছবি উঠাও আমার সামনে দিয়ে, দাঁড়িয়ে নিছে যে নৌকা একটি। এখন এই যে সুন্দর দেখা দিচ্ছি, অনেক বড় বড় নৌকা। তো এখানে আরও একটি সিন আছে, দেখুন কত সুন্দর ধান ঝাড়তেছিল, আর ওনার সাহেব বসে বসে হুক্কা খাচ্ছে ভিতরে। ধান মাঠে থেকে কেটে আনছে, আনতেছিল আর শুকাচ্ছে। এখানে মুরগিকে খাবার দিয়েছে। ধান, কত বড় গ্রাম, অনেক ভালো লাগে গ্রামের দৃশ্যগুলো দেখতে। এখানে শাড়ি বানাচ্ছে এই যে একজন, দেখুন কত সুন্দর করে শাড়ি বানাচ্ছে। তো এই তো আমার ভিডিওটি, আমার ভিডিওটি প্রায় শেষের দিকে। তা আমি এখন আর কিছুই ভিডিও করলাম না। তো এগুলো সামনে আমার হাজব্যান্ড, আমার মেয়ে হাঁটতেছিল, আর আমার দুই মেয়ে পিছনে, আমার ছেলে। এখানে একটি হচ্ছে কাপড় পত্রিকা ছাপার মেশিন, আর এখানে আগের কম্পিউটার। তো এটা এই মেশিন দিয়ে নাকি পত্রিকা ছাপাতো। তো এখানে কতগুলো অক্ষর রয়েছে, আর এখানে আছে যত সব হিন্দুদের মূর্তি, তো ওগুলো আমার প্রয়োজন নেই, সব হিন্দুদের এখানে।
যে হিন্দুদের শিব। তো এখন আমরা বের হয়ে যাব শাহবাগ জাদুঘর থেকে। আমাদের এখানে ঘোরা শেষ, এখন আমরা যাব রমনা পার্কে। রমনা পার্কে গিয়ে বাচ্চাটাকে একটু দোলনায় উঠালাম। তো বহুত সিরিয়াল, অনেক বাচ্চারা ছিল। তো সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্তি হয়ে গেছি। এখন আমি একটু বাদাম নিলাম, নিচে বসে পড়লাম। তো আমরা বাদাম খাচ্ছিলাম। আর দেখুন কত মানুষ, রমনা পার্কে সবসময় মানুষ থাকে না, সেদিন অনেক মানুষ ছিল, তো বহুত মানুষ। লেকের পাড়ে তো হাঁটাই যায় না, এত মানুষ। কয়েকটা সেলফি উঠেছিল আমার ছেলেমেয়েরা। তো এখান থেকে বের হয়ে গেলাম, মাগরিবের আজান দিয়ে দিল। তো সেখান থেকে বের হয়ে আসলাম আমাদের বাসার সামনে একটি কফি হাউস, আপন কফি হাউসে এসে আমরা কিছু খাবার নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নিলাম দোসা, আর দোসার ডালটা খেতে খুবই ভালো ছিল। তো এখানে নিয়ে নিলাম চিকেন ফ্রাই। তো আমার ছেলে নিয়ে নিল আলু পরোটা, সে দোসা খাবে না, তো আবার মেয়ে কিছুই খাবে না। তো নিয়ে নিলাম এখানে চিকেন ফ্রাই, নিয়ে নিলাম একটি বার্গার, আমার মেয়ের জন্য, মেয়ে খাবে না তো বার্গার খাবে। তো খাওয়া দাওয়া শেষে নিয়ে নিলাম কফি। তো কফি শপে এসে যদি কফি না খাই তাহলে কেমন। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা।